প্রথম ডায়লগটুকু তো যাচ্ছে, আপনি কোনো চিন্তা করবেন না মা।
ঠিক আছে,
বলো। হ্যাঁ বলো।
আপনি কোনো চিন্তা করবেন না।
আপনি নয়, আপনি।
আপনি
আপনি কোনো চিন্তা করবেন না মা। হাসি মুখের মধ্যে সেই হাসির এটা কই? ও যখন বলছে, ওখানে কি বলছে? আচ্ছা একটু বসুন। কি বলছে? আমার একমাত্র মেয়েকে তোমার হাতে তুলে দেবো বাবা, আপনি কোনো চিন্তা করবেন না মা।
আপনি কোনো চিন্তা করবেন না মা।
আপনিটা কেন? আপনি নয়, আপনি।
আপনি আপনি
প আপ আপনি। হ্যাঁ
লাস্টে বলে আপনি।
আপনি হচ্ছে, আপনি আর হচ্ছে না। চলো,
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ের কোনো কষ্ট হতে দেবো না।
আপনার মেয়ের কোনো কষ্ট হতে দেবো না, আপনি কোনো চিন্তা করবেন না মা।
প্লিজ। ঠিক আছে,
ভয়েস গলা দিয়ে, আপনি কোনো চিন্তা করবেন না মা।
আপনি কোনো চিন্তা করবেন না মা, আপনার মেয়ের কোনো কষ্ট হতে দেবো না, কারণ আর পাঁচটা ছেলের মতো আমি না।
আচ্ছা তুমিই বলো তো, ছোটখাটো চাকরি করা ছেলের হাতে আমার মেয়েকে বিয়ে দিই কি করে? তারপর কিছু হলে অমনি মেয়ের মায়ের দোষ। সে যাই হোক, বলছি তোমাদের রেজিস্ট্রির দিনটা আমি এই রবিবার ঠিক করেছি, তোমার বাড়িতে একটু জানিও। হ্যাঁ
রেজিস্ট্রি, বিয়ের ডেট না ঠিক হয়ে রেজিস্ট্রি, এটা আমি মেনে নিতে পারলাম না।
হ্যাঁ, উমা রেজিস্ট্রি তো আসল বিয়ে, তাছাড়া লোককে দেখানো, লোককে খাওয়ানো, এসব আর এখন চলে না।
কিন্তু মা, এটা তো আমি করতে পারবো না, কারণ আমি তো সরকারি চাকরি করি।
সে কি, সরকারি চাকরি করো তো কি হয়েছে? ওই রেজিস্ট্রি করা না থাকলে আমার মেয়ের সিকিউরিটি কি থাকবে? যদি আমার মেয়েকে অত্যাচার করা হয়, আবার যদি ছেলে আর একটা বিয়ে করে বসে তখন?
আর এটা যদি আপনার মেয়ের ক্ষেত্রে হয়, বিয়ের পর হয়তো পরকীয়া করে অন্যজনের সঙ্গে পালিয়ে গেল, তখন আমার কি হবে?
এ মা, এ তুমি কি বলছো?
তুমি ডায়লগ বলতে হয় বলে যাচ্ছ, কিন্তু কোনো রিয়াকশন নেই। আচ্ছা মা, আপনি ধরুন এই কেসটা যদি আমার দিক থেকে হয়, মানে ধরুন এই যে আপনি বলছেন, হ্যাঁ, যদি ছেলের কিছু হয়, কিন্তু উল্টোটাও তো হতে পারে। ধরুন আমার বউ পালিয়ে গেল, ধরুন আমার বউ পরকীয়া করলো, তাহলে তার সিকিউরিটিটা কে নেবে? মানে ও যখন গেমটা খেলছে শাশুড়ি হয়ে, তোমাকেও তো সেই গেমটা খেলতে হচ্ছে, কিন্তু তুমি ক্যাজুয়ালি কি মুখের মধ্যে কোনো রিয়াকশন নেই, জাস্ট ডায়লগ বলছো। এটা না, তুমি খেলো না, তাহলে তো তোমার ডায়লগগুলো পরপর চলে আসবে যে আমি কি বলতে চাইছি। আচ্ছা মা ধরুন এটা আপনার, হ্যাঁ আচ্ছা মা ধরুন এটা আমার সঙ্গেও তো হতে পারে।
মেয়ের দিক থেকে।
ধরুন আপনার মেয়ে পরকীয়া করলো, তখন আমার সিকিউরিটিটা কে নেবে? আপনি নেবেন? হ্যাঁ দেখো বাবা, ছেলের কথা শোনো, সোনার আংটি আবার বাঁকা। আরে বাবা, ছেলেদের আবার সিকিউরিটির কি আছে? ও আচ্ছা তাই, মানে তোমাকে সবসময় তার সঙ্গে সঙ্গে বিষয়টাকে ধরতে হবে। ওকে চলো আরেকবার
ঠিক আছে,
কোথা থেকে?
ওখান থেকে ধরো।
কোথায়? ওনার তো বলা
ওই তো দেখো, ও মা, এ কি কথা, সরকারি চাকরি তো তুমি ওখান থেকে ধরো না।
ছেলেদের।
হ্যাঁ
উমা, সে কি কথা, সরকারি চাকরি করো তা কি হয়েছে?
রেজিস্ট্রি করা না থাকলে আমার মেয়ে রেজিস্ট্রি করা না রেজিস্ট্রি।
রেজিস্ট্রি, স্ত্রী, রফলা।